আসসালামু আলাইকুম। পরীক্ষিত সাইফুদ্দিন যখন ফ্লপ করেন কিংবা কনসিস্টেন্ট পারফরমেন্স করতে না পারেন, তখন আপনি কাকে দোষ দেবেন? সেটা কি নির্বাচকদেরকে দোষ দেবেন? সেই সুযোগ তো নাই, কারণ সাইফুদ্দিন বাংলাদেশ প্রিমিয়ার লীগ, বিপিএল, তারপরে ডিপিএল পারফর্ম করে জাতীয় দলে এসেছেন। ইনফ্যাক্ট বিপিএল এর পর শ্রীলঙ্কা সিরিজে যখন তাকে নেওয়া হয় নাই, তখন কিন্তু সিলেক্টরদের সমালোচনা করা হয়েছে। সিলেক্টররা বলেছিলেন সাইফুদ্দিনকে আরেকটু দেখতে চান ঢাকা প্রিমিয়ার লিগে তার ফিটনেস ঠিক আছে কিনা। প্রিমিয়ার লিগে ফিটনেসের পরীক্ষা দিয়ে ভালো বোলিংয়ের পরিচয় দিয়ে সাইফুদ্দিন এসেছেন। এখন সত্যিকার অর্থে যখন তিনি এক্সিকিউট করতে পারবেন না, সে সময় দোষটা কিন্তু আপনি সিলেক্টরদের দিতে পারবেন না। অন্যদিকে আরেকটা ব্যাপারও আছে, তা হচ্ছে সাইফুদ্দিনকে প্রপার ওয়েতে ক্যাপ্টেন ব্যবহার করতে পারছেন কিনা। আমি একটা মজার পরিসংখ্যান আপনাদেরকে দিই। সাইফুদ্দিন ফেরত আসার পর যে চারটা ম্যাচ খেলেছেন, এই চারটা ম্যাচে এক থেকে ছয় নাম্বার ওভারের মধ্যে সাইফুদ্দিন বিন ভেরি ইমপ্রেসিভ। আপনি একটু স্ট্যাটিস্টিক্সটা লক্ষ্য করে দেখেন, পাঁচ ওভার বল করেছেন এই পাওয়ার প্লের মধ্যে, পাঁচ ওভারে চৌত্রিশ রান দিয়ে তিনটা উইকেট, ইকোনমি রেট ছয় দশমিক আট শূন্য, অ্যাভারেজটা তার এগারো। এবং এই তিনটা উইকেটের প্রত্যেকটা উইকেটই তিনটা ম্যাচে সাইফুদ্দিন প্রথম ব্রেক থ্রুটা দিয়েছেন। একটা বিষয় চিন্তা করে দেখেন, নতুন বলে সাইফুদ্দিন যে চারটা ম্যাচ খেলেছেন, সেই চারটা ম্যাচের তিনটা উইকেটই নিয়ে দিয়েছেন। ইনফ্যাক্ট আজকের ম্যাচটাতে যেটা হয়েছে, দ্বিতীয় উইকেটটা সাইফুদ্দিন পেয়েছেন, সেটাও একটা ওপেনিং ব্যাটারের ছিল। সো পাওয়ার প্লেতে সাইফুদ্দিনকে নিয়ে কোনো সমস্যা নেই। প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে ডেথ ওভার্সে। ডেথ ওভার্সে খেয়াল করে দেখেন, সাইফুদ্দিন চার ম্যাচে আট ওভার বল করে আটানব্বই রান দিয়েছেন, তিনটা উইকেট পেয়েছেন ডেথ ওভার্সে ষোলো থেকে বিশ নাম্বার ওভারের সময়। তার মানে এই যে আট ওভারে আটানব্বই রান, এই জায়গাটাতেই মূলত আসলে সত্যিকারের অর্থে সমস্যাটা হচ্ছে। ডেথ ওভার্সের প্রবলেমটা সাইফুদ্দিনের আগেও ছিল, সেটা আমরা দেখেছি। ডেভিড মিলারের কাছে তিনি ছক্কা খেয়েছেন, কিন্তু বিপিএল এ Saifuddin did well. Saifuddin yorker execute করতে পেরেছেন। আন্দ্রে রাসেলের সঙ্গে ওই ওভারটা আপনি চিন্তা করে দেখেন, যেভাবে ওয়াইড ইয়র্কার সাইফুদ্দিন এক্সিকিউট করছিলেন, এখন আন্দ্রে রাসেলকে তিনি বোলিং করেছেন, আপনি তো বলতে পারবেন না যেন তেন ব্যাটারকে তিনি বোলিং করেছেন। টি টোয়েন্টির ডেথ ওভারে বেস্ট ব্যাটারটাকে সাইফুদ্দিন বিট করে এসেছেন। প্রসঙ্গটা হচ্ছে ক্যাপ্টেন কিভাবে তাকে ব্যবহার করছেন, ক্যাপ্টেন তাকে কি ইনস্ট্রাকশন দিচ্ছেন। আমি যদি আপনাদেরকে আজকের ম্যাচের শেষ দুই ওভার সাইফুদ্দিন যখন বোলিং করছেন একটু খেয়াল করে দেখাই, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে দেখা যাচ্ছিল ফিল্ড প্লেসমেন্ট করছেন, তিনি ওই জায়গাটা চার্জটা নিয়েছেন। আপনারা ভিডিও ফ্রেমটা একটু খেয়াল করে দেখেন। এবার সাইফুদ্দিনের প্রতি ইনস্ট্রাকশন ছিল ওয়াইডার লাইনে বল করা, ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্পে বোলিং করা, ফিল্ড সেট আপটা ওইভাবেই সাজানো হয়েছিল। এখন এই ওয়াইডার লাইনে বল করাটা এত বেশি প্রেডিক্টেড হয়ে গেছে, প্রতিটা বল সাইফুদ্দিন ওয়াইডার লাইনে বল করছিলেন। সিকান্দার রাজা সেটা বুঝতে পেরেছেন। প্রসঙ্গের জায়গাটা এখানেই, অ্যাজ আ ক্যাপ্টেন আপনি কেন সাইফুদ্দিনকে ইয়র্কার ট্রাই করতে বলবেন না? আপনি কেন সাইফুদ্দিনকে ওয়াইডার লাইনে একটা সেম ট্র্যাজেক্টরিতে একটু স্লোয়ার, একটু ব্যাক অফ the length বা লেন্থ, ওই ফুল লেন্থ ওই জোনটা মেনটেন করতে বলবেন? এখন কনভারসেশন মাঠে কি হয়েছে সেটা আমরা জানি না। কনভারসেশনটা যদি এরকম হয় যে সাইফুদ্দিনকে ক্যাপ্টেন বলেছেন যে তুই ওয়াইড ইয়র্কার ট্রাই কর, সাইফুদ্দিন সেটা করতে না পারলে এটা সাইফুদ্দিনের রেসপন্সিবিলিটি, কারণ তিনি সেটা এক্সিকিউট করতে পারেন না। কিন্তু দৃশ্যমান যেটা মনে হয়েছে ফিল্ড প্লেসমেন্ট দেখে বলা হচ্ছিল উইকেট নেওয়ার জন্য সাইফুদ্দিনকে ওয়াইডার লাইনে একটু লেন্থ বা একটু ব্যাক অফ লেন্থে বল করে, এবং খেয়াল করে দেখেন শুধুমাত্র একটা অ্যাটেম্পটেড ইয়র্কার ছিল যেটা ফুলটাস হয়ে গেছে, একটা অ্যাটেম্পটেড ইয়র্কার ফুলটাস হয়ে গেছে, আদারওয়াইজ প্রত্যেকটা বল ওয়াইডার লাইনে বল করা হয়েছে, প্রত্যেকটা বলই ওয়াইডার লাইনে বল করেছেন। এখন এই বিষয়টা দেখেন, টি টোয়েন্টি ক্রিকেটে ক্যাপ্টেন্সি একটা অনেক বড় ম্যাটার করে, বিশেষ করে ডেথ ওভার্সে। আমরা মোস্তাফিজের বোলিংয়ের যে পরিবর্তনটা দেখেছি চেন্নাইতে যাওয়ার পর, এর ম্যাক্সিমাম কারণটা হচ্ছে ওইভাবে বোলিং করানো হয়েছে। ইভেন মোস্তাফিজ যখন এক্সপেন্সিভ হয়েছেন তারপরও কিন্তু চেন্নাই সুপার কিংস মোস্তাফিজকে খেলিয়েছে প্রতি ম্যাচ। কারণ কি, মোস্তাফিজ প্ল্যান মোতাবেক বোলিং করেছেন এবং মোস্তাফিজ যখন বোলিং করছিলেন বোঝাই যাচ্ছিল যে প্রত্যেকটা বল প্ল্যান মোতাবেক ওয়াইডার লাইনে মোস্তাফিজে বল করেছেন, সেই অনুযায়ী ফিল্ড প্লেসমেন্ট করা ছিল, কখনো এক্সিকিউট করতে পেরেছেন, কখনো এক্সিকিউট করতে পারেন নাই। এখন আপনি যদি বিপিএল এ তার ডেথ ওভার্সের পারফরম্যান্স দেখেন তাহলে পনেরো ওভার বল করে তিনি একশো পনেরো বা ষোলো রান দিয়ে সাতটা উইকেট পেয়েছেন। বিপিএল এ কীভাবে ভালো বোলিং করলেন, বিপিএল এ কীভাবে আন্দ্রে রাসেলকে ওইভাবে বেঁধে রাখলেন, কারণ বিপিএল এ তার প্ল্যানের জায়গাটা ওইরকম ছিল। রাসেলকে তিনি ইয়র্কার করেছেন, ইয়র্কার এক্সিকিউট করেছেন, ইয়র্কার করার প্ল্যান ছিল। এই ম্যাচে তার ইয়র্কার করানোর কোনো প্ল্যানই আমি দেখি নাই, দৃশ্যমানভাবে সেটা ফুটে ওঠে নাই, to be very honest. So T twenty ক্রিকেটের ক্যাপ্টেন্সি ডেফিনেটলি ম্যাটার্স যখন আপনি ডেথ ওভার্সে বোলিং করছেন। মোস্তাফিজের ক্ষেত্রে আমরা দেখেছি চেন্নাই সুপার কিংসে। কিন্তু আজকের এই ম্যাচে যে বিষয়টা হয়েছে, যেহেতু রান কম ছিল, ডিফেন্ড করতে হচ্ছে কম, ওই সময়টায় ওই একটা প্ল্যানে বারবার বহাল রাখা, এইটা মনে হয় সাইফুদ্দিনের জন্য ব্যাকফায়ার করে গেছে। আবারও বলছি, তাদের মধ্যে কনভারসেশনটা কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না। যদি কনভারসেশনটা হয়ে থাকে যে তুই ওয়াইড ইয়র্কার ট্রাই করবি, সেটা সাইফুদ্দিন করতে পারেন নাই, that Saifuddin's responsibility, তার ভুল। কিন্তু যদি এরকম হয় যে প্ল্যানই ছিল যে ওয়াইডার লাইনে একটু পেছনের দিকে বল করা, তাইলে ইট ওয়াজ রং প্ল্যান। আমার কাছে মনে হয়, sorry to say, according to captaincy it was wrong plan. Death ওভার্সে সাইফুদ্দিন তার ইস্যু আছে জানি, বিপিএলে কীভাবে ভালো বোলিং করলেন, আন্দ্রে রাসেলের সঙ্গে ওই ব্যাটেলটা কীভাবে হলো, আমার কাছে মনে হয় যে ফরচুন বরিশালের টিম প্ল্যানটা ওই রকম ছিল, তাকে তিনি এক্সিকিউট করতে পেরেছেন এবং প্ল্যানগুলো বেটার ছিল, টু বি ভেরি অনেস্ট। যেই প্ল্যানে তাকে দিয়ে বোলিং করানো হয়েছিল, পার্টিকুলারলি রাসেলকে, আবারও বলি, রাসেলকে লাস্ট ওভারটা যেভাবে বোলিং করেছিলেন, the plan was right, he was going for the yorkers. আজকের এই ম্যাচে when did he go for the yorkers? তিনি একটা মাত্র অ্যাটেম্পটেড ইয়র্কার করেছেন, তাও সেটা ফুলটাস হয়ে গেছে, আদারওয়াইজ একই সেম ডিরেকশনে বল করছিলেন। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টিতে বোলারদেরকে ইউজ করা, এইটা ক্যাপ্টেন্সির একটা অনেক বড় ফ্যাক্টর। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ক্যাপ্টেন বললেই কী হবে, সাইফুদ্দিনের কি মাথা নাই? পাড়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের পার্থক্যটা আসলে এইখানে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি যখন যে বলটার জন্য প্ল্যান নেয় ফিল্ড সেট আপটা করেছেন বা ক্যাপ্টেনের সঙ্গে আপনার যেখানে কথা হয়েছে, যেভাবে কথা হয়েছে, বোলারের ইন্টেনশনটা থাকে ওইটাই এক্সিকিউট করা। এখন আপনি এক ধরনের ফিল্ড সেট আপ করলেন, ক্যাপ্টেনের সঙ্গে কথা বললেন, আপনি অন্য ধরনের বোলিং করে উইকেটও পেলেও আপনাকে ওটার জবাবদিহিতা করতে হয়। তার পেছনে কারণটা হচ্ছে ওই ফিল্ডাররাও প্রস্তুত ওই টাইপের বলের জন্য, ওই ধরনের ট্র্যাজেক্টরিতে বল তাদের কাছে আসবে। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক ক্যালকুলেটিভ একটা জায়গা, বা টপ লেভেলের ক্রিকেট একটা ক্যালকুলেটিভ জায়গা। তো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে প্ল্যানের এক্সিকিউশন ভুল হতে পারে, আবার পুরো প্ল্যানটাও ভুল হতে পারে। আমার কাছে দৃশ্যমান যেটা মনে হয়েছে প্ল্যান ভুল ছিল টু ইউজ সাইফুদ্দিন। তো ফ্যাক্টর এই জায়গাটা সেটা হচ্ছে এখন আপনি সিলেক্টরদেরকেও দোষ দিতে পারবেন না, কারণ সিলেক্টররা মোহাম্মদ সাইফুদ্দিনকে কিন্তু অনেক দেখে শুনে নিয়েছেন, প্রিমিয়ার লিগে পারফর্ম করেছেন, বিপিএলে পারফর্ম করেছেন। সো এটাই তো আমাদের দেখার জায়গা। তো পারফর্ম করা প্লেয়ার যখন ওই জায়গায় এসে খেই হারিয়ে ফেলছে, তখন বুঝতে হবে যে ঠিক আছে এই জায়গাটায় মেবি প্ল্যান ওয়াইজ তাকে হয়তো বা প্রপারলি ইউজ করা যাচ্ছে না, যেটা বিপিএল ইউজ করা গেছে, বিপিএলে তো আরও বেটার কোয়ালিটির প্লেয়ারদের এগেনস্টে তিনি বোলিং করে গেছেন। সো তখন প্রবলেম হয় নাই কেন, বা তখন এতটা দৃশ্যমান প্রবলেম হয় নাই কেন, এখন কেন হচ্ছে? সো প্ল্যান এক্সিকিউট করা এবং ভালো প্ল্যান করা ওই পার্টিকুলার বোলারটাকে নিয়ে আমার কাছে মনে হয় both are important. Thank you very much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।